আগামী 7 দিনের জন্য আপনাদের নতুন কর্মসূচি, আসলে এটা কেন করছেন?
আমাদের নতুন কর্মসূচি, আমাদের নতুন কোনো কর্মসূচি না, এটা আমাদের যখন আইসিটি অ্যাক্ট তৈরি হয়েছে তখন থেকে আমাদের কর্মসূচি। আমরা ছাত্রছাত্রী সমাজ, আমরা এখনও তরুণ। আর যখন আইসিটি অ্যাক্ট হয়েছে তখন অনেক সাংবাদিক সমাজ, অনেক সাংবাদিককে আপনারা ধরে নিয়ে যেতে দেখেছেন খুনি হাসিনার এই যে শাসন আমলে। শুধু এইটাই না, সাংবাদিকদের উপর না, তারপর তারা ডিএসএ করলো, সংসদে যখন আইন করলো, তারা ডিএসএ যখন করলো, তখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটাতে অনেক তরুণ ছাত্র যাদের বয়স 18 হয়নি, আমি একজন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ভিকটিম, আমাকে খুনি হাসিনার আমলে বিচারিক এজলাস থেকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট থেকে 2 বছর 7 মাস হাজতবাসকালীন মেয়াদে আমাকে কারাদণ্ড দিয়ে দেওয়া হয়েছে। তো আমি তো তরুণ ছিলাম, আমি এখন করব কি? আমার তো সাজা। তো আমি এই মামলা থেকে খালাস চাই, বেকসুর অব্যাহতি চাই। আসলে আমি জানতে চাই যে আমি কি অপরাধ করেছিলাম। স্যার, আমি তো সরকারের বিরুদ্ধে কোনো লেখালেখি করি নাই, কোনো রাষ্ট্রকে হুমকি ধামকিও দেই নাই, তাহলে আমার অপরাধটা কোথায়? আর শুধু এইটাই না, আমরা যখন কারাগারে ছিলাম আমরা দেখেছি যে অসংখ্য তরুণী, যেহেতু মহিলা কারাগারে ছিলাম, অসংখ্য তরুণীদেরকে দেখেছি তারা হাজতবাস করেছে এই ডিজিটাল নিরাপত্তা মামলায়। তারপর আমরা যখন বের হলাম তখন আরেকটা হাতিয়ার হিসেবে সরকার খুনি হাসিনা দাঁড় করালেন যে CSA, cyber security act, ICT act, DSA, CSA দিয়েও কি তাদের প্রাণ ভরল না? আর কত রক্ত, আর কত বন্দি তাদের চাই, আর কত বন্দি তাদের হলে আমরা দ্বিগুণ হব আসছে বছর। আমি চাই যারা সাজাপ্রাপ্ত, যাদের মামলা এখনো চলমান, যাদের আইন বাতিল করলেও কিন্তু চলমান মামলা বাতিল হয় না, সেই মামলার ঘানি একজন আসামি হিসেবে আসামিকে সারা জীবন ভাঙতে হয়, সেই ঘানি ভাঙা থেকে আমরা অব্যাহতি চাই। আমরা জানি আমাদের শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার আছেন, সে অনেক দেখেছেন, অনেক, সে তার বইয়ে কোনো কথা লিখতে পারেন নাই, আমরা জানি। তো আমরা এই দাবি নিয়ে এসেছি যারা সাজাপ্রাপ্ত তাদেরকে পুনরায় বেকসুর খালাস করেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রী। কারণ এই ডিজিটাল নিরাপত্তা আইন, সিএসএ এবং আইসিটি অ্যাক্টে সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে তরুণী, তরুণ, বাসা থেকে, মায়ের কোল থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তো অন্যায় দাবি নিয়ে আসি নাই, আমরা চাচ্ছি আপনারা আমাদেরকে দেখুন, আমাদের ন্যায্য দাবি, 4 দফা দাবি আছে। আমরা কালকে স্মারকলিপি উপস্থাপন করব সচিবালয়ে, আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করবেন যারা যারা আছেন। আমরা এতটুকুই চাচ্ছি। ধন্যবাদ।